আজকের পুরাতন নতুন পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। আছি সরাসরি ঢাকা কারওয়ান বাজার থেকে। আজকের বাজার আপনি জানাবো। এদিকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ জেলার হাজার শুকুর
ভাইজান? আজকের এই কারওয়ান বাজারে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আসলে কি পরিমাণ বাজার কম দেখা যাচ্ছে একটু জানাবেন।
বর্তমান নতুন বীজ বিক্রি হচ্ছে খুচরা ষাট বাষট্টি, আর বস্তা কাটা বিক্রি হচ্ছে পঁচপান্ন চুয়ান্ন তিপ্পান্ন ছাপ্পান্ন নতুনগুলো।
এই নতুন পেঁয়াজ
আর পুরাতনগুলো বিক্রি হচ্ছে আপনি একশো দশ,
একশো দশ, বাজার কেমন বসেছে, আসলে কি পরিমাণে কমছে একটু জানাবেন।
অনেক কমেছে তো, একশো চল্লিশ টাকা তিরিশ টাকা ছিল একশো দশ টাকা কেজি।
আচ্ছা,
ওগুলো আসলে সত্তর আশি টাকা কেজি, ওগুলো এখন পঁচপান্ন ছাপ্পান্ন টাকা কেজি, ষাট টাকা কেজি।
এই যে বাজার ধসে চলে আসলো, কোনো কারণ আছে এর পিছনে একটু জানাবেন।
আর ওন খালি ইন্ডিয়ান বীজ দিছে জন্য বাজার কমে গেল, ইন্ডিয়ান না দিলে দাম কমতো না।
মানে এলসির কারণে বাজার ধসে গেছে।
বাজার দেখে
আচ্ছা, এলসি কি আপনারা চাচ্ছেন?
এলসি দিলে গৃহস্থ লস হয়, গৃহস্থ হয়তো এত কম দামে বেচলে গৃহস্থ আবাদ করার সুবিধা হবে না, দামে বেচলে গৃহস্থ আবাদ করার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এলসি থাকলে মানে কৃষকের লস হয়ে যায়, লস।
এলসি থাকলে গৃহস্থ লস,
আর হচ্ছে যে এলসি না থাকলে
না থাকলে গৃহস্থ লাভ।
গৃহস্থের লাভ। কিন্তু কৃষকরা এখন যে বলতেছে যে ন্যায্য দাম পাচ্ছে না, আবার কে বলছে ন্যায্য দাম পাচ্ছে, এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
না এখন কাঁচা পিস পঞ্চাশ পঁচপান্ন ষাট খারাপ না, এরকম দাম থাকলে গৃহস্থ লস হবে না।
লস হবে না। কৃষকরা তো সত্তর টাকা দাম চাচ্ছে, সে বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
ওই ষাট আর সত্তর একই বিষয়, রেজেকের মালিক আল্লাহ যাক যেটুক দেবে ওইটুক তো। ইন্ডিয়ান এখন আর না আনলেই ভালো হয়, ইন্ডিয়ান দেশেরই চাপ পড়ছে এখন, আর ইন্ডিয়ান না আনলে সবচেয়ে ভালো।
ইন্ডিয়ান এলসি না আসলে ভালো হয়। আচ্ছা,
দেশি নতুনটা যেহেতু ঠিক আছে, তাহলে আর ইন্ডিয়ান না আনাই ভালো।
আজকের বাজারে এই যে এই যে বাজার যে চলছিল, এই পুরাতন পেঁয়াজ হাটের বাজার বলা যায় যে কত যাচ্ছে?
এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশশো,
চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো যাচ্ছে না হাটের বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন পেঁয়াজ হাটের বাজার কত যাচ্ছে?
নতুন যাচ্ছে বাইশ তেইশশো চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা আচ্ছা, বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না বাজার এখন বাড়বে না, আর বাড়বে না।
এখন বাড়বে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, কারণ বাজার থেকে যদি একটু দেখাই আপনাদেরকে এই কারণ বাজারের অবস্থান। এবং ভাইজান, এই কারণ বাজারে আগের থেকে আমদানি বাড়ছে না কমছে?
এখন আমদানি বেশি
আমদানি বেশি। আপনার নাম কি ভাইজান?
বাবু,
বাবুল। আচ্ছা, আজকের দিনে পেঁয়াজ সেল কেমন করলেন?
বস্তা দেড়েক বেশি, দেড় বস্তা।
দেড় বস্তা বিক্রি হয়েছে পুরাতন, আর নতুন নাই?
হুম, নতুন নাই, না না নতুন এখন উঠোইনি,
নতুন বিক্রি করেন না? এই যে এগুলো তো নতুন, এই যে নতুন, এই যে নতুন, মানে কারণ বাজার টুকটাক আসতেছে।
ওই কোনারটা নতুন। হ্যাঁ তোর টাকা আসতেছে
মানে আপনার যেটা ভালো মানেরটা বিক্রি হয় সেটা এখনো আসে নাই।
না না,
আচ্ছা, তো ভালো মানের পেঁয়াজ কবে আসবে?
এই এক আধ সপ্তাহে চলে আসবে।
এই এক সপ্তাহের ভিতরে চলে আসবে যেটা ভালো মানের পেঁয়াজ। আপনারা নর্মাল পেঁয়াজ বিক্রি করেন না কেন?
নর্মাল পিস দোকানদারকে দেওয়া যায় না তো, এই জন্য।
নর্মাল পেঁয়াজ বিক্রি হয় না, মানে দোকানদারি করতে কষ্ট হয়ে যায়।
হুম।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।